খুব কম খরচে ভালো গ্রহ প্রতিকার কি কি হতে পারে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমরা গ্রহর প্রকোপ জানি, গ্রহের প্রতিকার সম্বন্ধে আমাদের অনেকেরই অভিজ্ঞতা আছে। মহারত্ন, উপরত্ন, মূল, ধাতু, কবচ, নামজপ ইত্যাদি। তাহলে কোনটা বা কিভাবে আমরা অল্প খরচে ভালো গ্রহ প্রতিকার পেতে পারি, এ চাওয়া আমার মনে হয় বহু মানুষেরই আছে। তাই আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। ধরুন কারো শনি নিচস্থ, তাহলে শনি নিচস্থ হলে কী হয়? নিদারুণ অর্থকষ্ট, মানসিক কষ্ট, রোগ ব্যাধির প্রকোপ, ঋণ ধার, লোনের চাপ, নানান দিক থেকে আমরাকে ঘিরে ধরে, যেটা শনির বিরূপতার একটা ফল বলতে পারেন, যা শনির থিওরিতে আছে। শনি সাম্যাবস্থায় থাকলে, ভালো থাকলে এহেনর বিপরীত পরিস্থিতি হয়, সুখ শান্তি আনন্দ লাভ, অর্থ দশ টাকাতেও দু টাকা রাখা যায়, ঋণ ধার এক প্রকার হয়ই না। তাহলে এই মতো অবস্থায় কারো শনি কারো ভালো, ধরুন কারো মন্দ, আমি একটা উদাহরণ দিয়ে বললাম। তাহলে আপনার শনির ভোগ চলছে, কষ্ট চলছে, নিদারুণ অর্থকষ্ট, মানসিক কষ্টে আছেন, তাহলে আপনি এখান থেকে নিবৃত্তির জন্য আপনি কি প্রতিকার করবেন? আপনার অর্থনৈতিক কষ্ট আছে এবং আপনি হতদরিদ্র মানুষ, জ্যোতিষমশাইয়ের কাছে গেলেন, জ্যোতিষমশাই নিশ্চয়ই তার থিওরি অনুযায়ী সবাই বলবেন যে আপনার নীলা পড়লে ভালো কাজ, তার থেকে কম কাজ এমিথিস, মূলে আবার একটু তার থেকে কম কাজ, আবার আপনি ধাতুও পড়তে পারেন। এইভাবে একটা পার্সেন্টেজ অনুযায়ী বলা হয়। ধরুন আপনি হতদরিদ্র মানুষ, কোনো রকম করে স্থাবর অস্থাবর কিছু সম্পত্তি থাকলে তাকে বিক্রি করে যদি একটা ভালো দামি দশ বিশ হাজার টাকার নীলা পরেই নেন, তো কি মনে হয় তারপরের দিন থেকে রাতারাতি ওই শনিদেব আপনাকে মুখ ফিরিয়ে নেবেন, আপনাকে কোলে তুলে নেবেন, আপনাকে সিংহাসনে বসিয়ে দেবেন? এমনটা কখনো হতে পারে না। কেন হতে পারে না? না, আমাদের আজকে যা কিছু গ্রহ ভোগ, তার ব্যাকগ্রাউন্ডে আমাদের কৃতকর্ম, শুভ কর্ম শুভ গ্রহরূপে ফল দেন, অশুভ কর্ম হলে তার ফল দেন অশুভ গ্রহরূপে। একই গ্রহ কারো জন্য শুভ, কারো জন্য অশুভ হন, এইভাবে তার প্রাকৃতিক সৃষ্টি বলতে পারেন। তাহলে শনিদেবকে যদি ভোলাতে হয়, বা আবার মঙ্গল নিচস্থ মঙ্গলকে যদি ভোলাতে হয়, তাহলে আমরা কোন প্রতিকার? একটা রক্তপ্রবাল পরে নিলেই কি মানে মঙ্গল ভুলে যাবেন, আপনাকে আর রিস্ক দেবেন না, আপনাকে কষ্ট দেবেন না। যা হোক কষ্টাকষ্টি করে একটা রক্তপ্রবাল, অনেকেই হয়তো ভাবেন যে জ্যোতিষমশাই বলেছিলেন রক্তপ্রবাল পড়তে আমার তো মঙ্গলটা খুব নিচস্থ, মাঙ্গলিক আছে, তাহলে একটা রক্তপ্রবাল যদি পরে নিতে পারি তাহলে আর সমাধান সব হয়ে গেল। এমনটা মোটে না। এই জন্যই আমার এই ভিডিও আপনাদের সততা আমি এভাবেই শেয়ার করি, যাতে আমার সব বন্ধুর কাজে লাগে। মনে রাখবেন, আমাদের গ্রহ ভোগের পিছনে গ্রহের রিস দিক, গ্রহ আমাকে কোলে তুলে নিক, মাথায় তুলুক, তার পিছনে আমাদের কৃতকর্ম।
কর্মই ফলদানের সময় গ্রহরূপে আমাদের সামনে হাজির হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। তাহলে যদি কর্ম আমাদের সামনে গ্রহরূপে হাজির হয় ফলদানের সময়, ভালো কর্ম করলে আপনি না চাইলেও আপনাকে ভালো ফল পেতে হবে, মন্দ কর্ম করলে না চাইলেও আপনাকে মন্দ ফল পেতে হবে, কারণ মন্দ ফল আমরা কেউই চাই না। তাহলে এর জন্য যখন আমাদের পেছনের কর্ম দায়ী, গ্রহরূপে যখন ফল দিচ্ছে, তাহলে সেই গ্রহকে সন্তুষ্টির জন্য সর্বপ্রথম কি প্রতিকার হতে পারে, তাও শাস্ত্রে দেওয়া আছে। সর্বপ্রথম হচ্ছে আমি যা ভুল করেছি করেছি, এখানে স্টপ, এখান থেকে আমি ভালো কর্ম করব। অর্থাৎ আমরা যদি আনন্দময় সুখময় জীবন যাপন করতে চাই, তাহলে আমাদের লাইফস্টাইলটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। এখান থেকে শুরু হবে আমাদের গ্রহ, পরবর্তীকালের গ্রহ প্রতিকারটা, পরবর্তীকালে গ্রহের কন্ট্রোল আমরা নিজেরা করতে পারবো। কোনো গ্রহই চাই না আমরা কষ্ট পাই, কিন্তু আমরা আমাদের কর্মফলে ভোগ করি, গ্রহ তার নামান্তর। সুতরাং যদি কর্মফল গ্রহের রিস্ক থেকে আমরাকে ফোকা থেকে, কম ঘাটতি থেকে, এই যে নানা রকম জটিলতা থেকে আমরাকে বেরাতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদের আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। চলন বলন, খাদ্য, পোশাক, আচরণবিধি সবের মধ্যে একটা আপনাকে পরিবর্তন আনতে হবে। যদি আনতে পারেন, যদি খুব দৃঢ়ভাবে চলতে পারেন, তাহলে আপনার রত্ন আপনার লাগবে না। যদিও রত্ন পরেন, সেটাও আপনাকে খুব বেশি কাজ দিতে পারে। তাহলে এখান থেকে শুরু করি যা শাস্ত্রে আছে। ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে আপনার ইষ্ট দেব দেবী বা শ্রীহরি বিষ্ণু যে রূপে সেই পরম পিতা পরম মাতাকে আমরা উপাসনা করি, তাকে প্রার্থনা করুন। প্রার্থনা আপনার ব্যক্তিগত, তবুও বলি শুভ প্রার্থনা। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এভাবে আমরা মন্ত্র বলে করাগ্র আমাদের করমূল দর্শন করে, হাত দর্শন করে, মুখে হাত পাত বুলিয়ে বিছানা ত্যাগ করার বিধি আছে। ছেলেরা ডান পা মাটিতে রেখে বসুমাতাকে প্রণাম করে, মেয়েরা মায়েরা বাম পা রেখে দিন শুরু করুন। ঘুম থেকে উঠে এই নিয়ম করে আপনি বিছানা ত্যাগ করলেন, বসুমাতাকে প্রণাম করে রেসপেক্ট জানিয়ে বাইরে বেরালেন এবং প্রথমেই কুলবৃক্ষকে প্রণাম করুন। তুলসী কুলবৃক্ষ, বেল কুলবৃক্ষ, বট, অশ্বত্থ, আমলকি, পাকুড়, এমনকি তেঁতুল গাছকেও কুলবৃক্ষ বলা হয়। কোনো না কোনো নিশ্চয়ই বৃক্ষের দর্শন হবে। যদি এক দুটো দর্শন হয়, তিনটে দর্শন হয়, তাহলে আপনি সৌভাগ্যবান। নিত্য প্রণাম করুন। এর দ্বিতীয় প্রতিকার হলো তারপর দাঁত মাজার হয়ে গেল, নিশ্চয়ই কেউ চা বিস্কুটের জন্য অপেক্ষা করেন ব্রেকফাস্টের জন্য। তার আগে একটু চাল, আতপ চাল হোক, একটু চাল, একটু বিস্কুট, একটু কোনো খাদ্যকণা, খুব ভক্তিপূর্বক নারায়ণকে জ্ঞান করে পশু পাখির উদ্দেশ্যে একটু প্রদান করুন। তারাকে ভক্তিপূর্বক প্রদান করে নিজে আবার ব্রেকফাস্ট শুরু করুন। এবং সতত সবার সঙ্গে আমি ভালো ব্যবহার করব, কারোর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়ব না। যদি এ ধরনের বাতাবরণ তৈরি হয় তবুও আমি তাকে ওভারকাম করব। এটা সংকল্প ওই ব্রেকফাস্ট চা খেতে খেতে করে নিন। এটা যদি নিত্য অভ্যাস করি, কারণ আমরা জানি আমরা যা অভ্যাস করবো, আমরা অভ্যাসের দাস, যা অভ্যাস করবো তাই হবে। তখন দেখবেন আস্তে আস্তে আপনার মানসিক পরিস্থিতি পরিবর্তন হবে। খাদ্য যার যেটা সহ্য হবে সেই ধরনের খাদ্য গ্রহণের বিধি আছে। মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ হলে লিভার ফাংশন সমস্যা হয়, আমাদের হিমোগ্লোবিন কম হয় মায়েদের ক্ষেত্রে বেশি, এটা একদম কমন। যদি আপনার হরস্কোপে এক চার সাত আট বারো ঘরে মঙ্গল থাকে, মাঙ্গলিক বলা হয়। এই নিচস্থ মঙ্গলের ক্ষেত্রে শারীরিক দিক থেকে লিভার সমস্যা, প্রেশার আদির সমস্যা, হিমোগ্লোবিন কম হতে দেখা যায়। যাদের লিভার সমস্যা আমি তাদেরকে দেখেছি, তারা রিচ রান্না খাবার প্রতি তাদের ইন্টারেস্ট। যাদের হিমোগ্লোবিন কম আমি তাদের দেখেছি, তাদের ডেক্সোরেঞ্জ বা তাদের বাড়িতে নিশ্চয়ই যে যার গুরুস্থানীয় যারা হ্যাম্পার টনিক বা এই সমস্ত যে আয়রন জাতীয় ওষুধ তাকে ডাক্তার লিখে দেন, কেন হিমোগ্লোবিন কম থাকলে তা বাড়ানোর জন্য আয়রন ওষুধ খেতে হয়। তাদের বাড়িতে দেখবেন ওই ওষুধ পড়ে থাকে। কেউ বলবে লোয়াচি গন্ধ, এ গন্ধ, সে গন্ধ, খায় না, ইচ্ছা করে খায় না, খেতে নাকি ভালো লাগে না। কোলে খাড়া শাক গেলে ভালো হবে, কোলে খাড়া শাক রুচে না। লিভার সমস্যা হচ্ছে, জল কম খাওয়া হচ্ছে, ঘরের সহজপাচ্য খাবার খেলে লিভার ভালো থাকবে, ডাক্তারবাবু বলেছেন, মঙ্গল জ্যোতিষী বলেছেন, মঙ্গল নিচস্থ। কিন্তু খাদ্য তালিকা দেখা যাচ্ছে বাইরের স্যুপ, মোমো, চাউমিন ছাড়া বাড়ির কোনো ভাতমুড়ি তাদের রুচছে না, সবজি খাচ্ছে না। ফলে কী হচ্ছে, কাঁড়ি কাঁড়ি ওষুধ খেতে হচ্ছে। আর জ্যোতিষের কাছে গেলে আপনাকে রক্ত প্রবাল, রেড কোরাল ধারণ করতে হচ্ছে। আচ্ছা, ধারণ করলেও যারা করে আছেন, যদি রিচ রান্না খাচ্ছেন, খাদ্য তালিকা না পরিবর্তন করছেন, সংশোধন করছেন, ওই রক্তপ্রবালের ফলকে আমরা পেতে পারি? পারি না। তাহলে তখনই আমরা পেতে পারি। যদি জন্ডিস হয়ে যায় তখন কী করি? বেড রেস্ট, সিদ্ধ ঝোল। ভাই সেই সিদ্ধ ঝোল খেয়ে খেয়ে আমরা যখন ভালো হলাম, সবল হলাম, তারপরে আর উঠছে না, এবারে রিচ রান্না। তাহলে যে সিদ্ধ ঝোলে আমরা ভালো হতে পারি একদম অসুস্থ অবস্থা থেকে, ওই ধরনের খাবার তালিকা যদি আমরা রেখে দিই, তাহলে জীবনে লিভারটা তো খারাপই হবে না। রক্ত প্রবাল আপনার লিভারকে ভালো করতে পারে না।
লিভারকে ভালো করতে পারে আপনার চালচলন, আপনার খাদ্য তালিকার সংশোধন, এসব করতে হয়। সুতরাং তৃতীয় প্রতিকার খাদ্য সংশোধন। সপ্তাহে দুদিন অন্তত একদিন নিরামিষ খাওয়া, অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিমকে অ্যাভয়েড করুন। বিজ্ঞানসম্মতভাবে শারীরিক মানসিক দিক থেকে প্রচণ্ড আমাদের উপকার হয়। তাহলে খাদ্য তালিকাও একটা গ্রহ প্রতিকার। একটু পরিশ্রম করাটা উচিত, কিছু নাই হোক, এই পৃথিবীতে ধরাধামে এসছে, এই পৃথিবীকে সুন্দর করার জন্য কিছু পরিশ্রম করা উচিত, কায়িক পরিশ্রম। হয় আপনি হাঁটুন, সাইকেল করুন, কি আপনি দুটো গাছপালা লাগান, তার পরিচর্যা করুন, ছাদে করুন, নিচে মাটিতে করুন। গ্রামগঞ্জের মানুষ তো প্রচুর দিব্যি খাটছে, তারা সুস্থ আছে। তাহলে যে যে অ্যাঙ্গেলে থাকুক, আপনাকে একটু কায়িক পরিশ্রম করতে হবে। যদি একটু পরিশ্রম করা হয়, আমরা যদি একটু ঘাম ঝরাই, পরিশ্রম করি, তাহলে আমাদের শরীর এবং আমাদের যে অধিদেব বা আমাদের যে গ্রহের যে অধিদেবতা দেবী, তারা সন্তুষ্ট হন। অহেতুকী ভাবনা চিন্তা, পরচর্চা, পরনিন্দাকে কলির পাপ বলা হয়েছে। তাহলে অহেতুকী পরচর্চা পরনিন্দা থেকে যদি আমরা বিরত হই, চার নম্বর গ্রহের প্রতিকার হয়ে যায়। কেন না এই কলি যুগে পরচর্চা পরনিন্দা মহাপাপ, সেটা থেকে যিনি বিরত হয়েছেন তিনি অনেক বড় যোগের পথে হাঁটছেন। এরপরে একটু উপাসনা, তিন সন্ধ্যা তিনবার, কি মুসলিম হিন্দু খ্রিস্টান সবেরই আছে, তিন থেকে চারবার প্রার্থনা উপাসনা করার কথা আছে। ঘুম থেকে করলেন, স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে প্রার্থনা করলেন, সমস্ত দেবদেবীকে প্রার্থনা করলেন, ওখানে দাঁড়িয়ে তুলসীতলায় দাঁড়িয়ে প্রার্থনা করলেন। ঠাকুরের ঘরে যাওয়ার সময় নেই, ঈশ্বর তো আমাদের বুকে নিয়ে আমি ঘুরছি, আমরা যে কোনো স্থানে তাকে প্রার্থনা করলাম। তারপর আমরা যে যার কাজে গেলাম, সন্ধ্যাবেলা যে যার কর্মস্থল থেকে ফিরে এসে আগে ধন্যবাদ দিন। আপনি কর্মস্থলে এসেই বাড়ি ঢুকে যাচ্ছেন, মুড চেঞ্জ, যেন কিছু বলার আগে যেন অনেকে রেগে থাকেন বাড়িতে, যেন সারাদিন পরিশ্রম করে এসেছে, যেন মারিকে মরি ভাব, সবার নয় অনেকের। আগে বাড়িতে ঢুকে তুলসী মাতারানী কৃষ্ণ দেবদেবীকে প্রণাম করে যে হ্যাঁ আপনার কৃপায় আমি বাড়িতে এসেছি, এই সংসারে ফিরলাম, ধন্যবাদ কৃপা, এই বলে আপনি বাড়িতে প্রবেশ করলেন। সঙ্গে সঙ্গে দেখবেন মাথাটা একটা মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়। বাড়িতে ঢুকে ফ্রেশ হলেন, সন্ধ্যাবেলা একটু উপাসনা করলেন, তারপরে যে যার যেমন কর্ম, পড়াশোনা, আর ছেলে মেয়েকে দেখা, সংসারের জন্য সমস্ত কিছু। তাহলে এই পর আমরা যখন খাবো আবার ঘুমোতে যাব, তখনও বিছানায় বসে সারাদিনের একটা যে রোমন্থন করা, সারাদিন আমি কি কর্ম করলাম, কি ভুল করলাম, কি ঠিক করলাম, কোনটা করা উচিত ছিল, কোনটা করতে পারলাম না, কাল থেকে কোনটা সংশোধন করাটা উচিত হবে।
এই যে কিছু দান ধ্যান করার উচিত ছিল, আমার চাইলেও রাস্তায় ওই ভিক্ষুকটা আমি দিতে পারলাম না, তাকে আবার দু একটা কথা শুনিয়ে দিলাম, কাজ করতে পারো না অমুক তমুক, এগুলো সংশোধন করবেন। সন্ধ্যাবেলা যখন ভাববেন, দেখবেন আমি সারাদিন অনেক ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে। এই যদি আমরা সংশোধন করি, এটা সেরা প্রতিকার। তার সঙ্গে যদি কারো গুরুনাম নেওয়া থাকে তিনি ধন্য। নাম আর নামই, ঈশ্বরের সঙ্গে নামের কোনো পার্থক্য নেই। যিনি কালী নাম পেয়েছেন তো কালীকে পেয়েই গেছেন, যিনি কৃষ্ণ নাম পেয়েছেন তো কৃষ্ণকে পেয়েই গেছেন, গোবিন্দকে তো পেয়েই গেছেন। ওই নামের মধ্যেই তো তিনি লুকিয়ে আছেন বট বীজের মতো। তাহলে সেই নাম তাকে উপাসনা করুন, তাকে জপ করুন, সেই বৃক্ষের গোড়ায় জল দিন, ভক্তি বাড়ি সিঞ্চন করতে থাকুন। ওই নাম থেকে নামের প্রকাশ হবে, ঈশ্বরের প্রকাশ হবে, তার প্রথমে কৃপা হবে। আমরা আনন্দে সুখে শান্তিতে ভক্তিতে বসবাস করব। অভাব থাকলেও অভাব আমাদের মাথার উপরে আসবে না। তখন দেখবো আমরা কোনো গ্রহ দিক থেকে আমরা ভালো আছি, তার কৃপা হবে। আর যাকে তিনি কৃপা করেন তাকে সবাই পথ ছেড়ে দেয়। ধরুন আপনি এই ধরুন কোনো নেতা মন্ত্রীর সঙ্গে বাড়িতে গেছেন, দেখা করবেন, তো নেতা মন্ত্রী যদি বলে যে অমুক সময় অমুক লোক আসবে, তাকে ছেড়ে নিয়ে আসবে, তাকে ছেড়ে দাও, তখন আর দারোয়ান টারোয়ান আপনাকে শুধু একটু সার্চ করবে বটে, কিন্তু আবার বেশি যেমন কৈফিয়ত নেবে না, সোজা অন্তর মলে নিয়ে যাবে। এটা ঘটনা যে আমাদের উপরে যখন তার হাত হয়ে যাবে, তো তিনি কৃপা করবেন কখন? গ্রহ আমাকে ভোগ দিচ্ছে আমাদের কৃতকর্মের জন্য, জ্ঞানে অজ্ঞানে কর্ম করে ফেলেছি, তাহলে এখন কি উপায়? শরণাগত হওয়া। আপনি রত্ন পড়ছেন, ফল পাচ্ছেন না, কত মানুষ কয়েক এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন কয়েক হাজার মানুষ যদি এই বলবেন বহু লক্ষ লক্ষ টাকা রত্ন পড়েছি, কিছু উপকার পাইনি। এর মূল কারণ, এই উপকারের না পাওয়ার যদি মূল কারণ হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কর্ম সংশোধন না করা। যদি আমরা চলন বলন খাদ্য তালিকায় দানে ধ্যানে জপে আমরা ঠিক চলতে পারি, একটা অনন্তমূল মঙ্গলের দারুণ কাজ দেবে, একটা শ্বেত বেড়ালা শনির জন্য দারুণ কাজ দেবে। তাহলে আপনি যদি এই নিয়ম করার পর ইচ্ছা হয় কোনো রত্ন কবচ মূল রুদ্রাক্ষ ধারণ করেন, তা হবে সুলভে আপনাকে ভালো ফল দেবে। অর্থাৎ সমস্ত নিয়মকানুন করার করলেই আপনার গ্রহ সন্তুষ্ট হতে থাকবে। তারপরে আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিকার করবেন। আপনার সামর্থ্য নেই, আপনি কি চুরি করে নীলা করবেন? আপনার সামর্থ্য নেই, আপনি কি ভিটে বাড়ি বিক্রি করে নীলা করবেন? আপনার সামর্থ্য যদি একটা সীসা পরার থাকে, কুড়ি টাকা দিয়ে সীসা পরবেন, কুড়ি টাকা দিয়ে অনন্ত মূল শ্বেত বেড়ালা মূল ধারণ করবেন, ওইটাই আপনার জন্য সেরা প্রতিকার। নাহলে অহেতুকই দামি দামি রত্ন পরে নেবো, কাজ পাচ্ছেন না, এর মূলে কারণ আপনি কর্ম সংশোধন করছেন না। পাস্টে পাস্টে যে সমস্ত কর্ম করা আছে তাকে পোড়ানোর জন্য ভালো কর্ম, তাকে সংশোধন করার জন্য ভালো পথ ধরা এবং কায় মনোবাক্যে একটু তার শরণ নেওয়া।
মনে রাখবেন, যিনি গ্রহ তিনি গ্রহের প্রতিকার। আর যদি গোবিন্দ মনে করেন তো হে নারায়ণ তুমি তো গ্রহ আর তুমি গ্রহের প্রতিকার, তার আই থেকে তোমার শরণ নিলাম, তুমি কৃপা করো। এই হচ্ছে সুলভ, সব থেকে কম খরচে সেরা গ্রহ প্রতিকার আমার জানা আজ আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।